আর এই দুনিয়াতে তালা পরীক্ষার জায়গা করেছেন দুনিয়ার ধন সম্পদ দুনিয়ার ঐশ্বর্য দুনিয়াবী সুখ এবং দুনিয়াবি বিনোদনের যখন মাধ্যম যত মাধ্যম আছে সকল কিছুর মাধ্যমে যাতে এগুলোর ফাঁদে পা দিয়ে মানুষ তার শেষ লক্ষ্য উদ্দেশ্যকে ভুলে না যায় যারা সচেতন মানুষ তারা জানে যে তাদের একদিন মৃত্যুবরণ করতে হবে এটি হচ্ছে তাদের জীবনের লাস্ট রেজাল্ট সে যা কিছুই করুক না কেন পৃথিবীতে দিন শেষে সকল মানুষের রেজাল্ট সমান তা হচ্ছে দিন শেষে একজন রাজারও মৃত্যু হবে দিন শেষে একজন ফকিরেরও মৃত্যু হবে দিন শেষে একজন কোটিপতিরও মৃত্যু হবে দিন শেষে একজন রিক্সা চালকেরও মৃত্যু হবে মৃত্যুর কাতারে সবাই সমান আর এটি মানুষের লাস্ট ডেস্টিনেশন মানুষ যেন এই মৃত্যুকে ভুলে যায় এই জন্য পৃথিবীতে অসংখ্য আরামায়েশ এবং বিনোদনের মাধ্যম শয়তান তৈরি করবে মানুষকে তার মৃত্যু থেকে গাফেল রাখার জন্য আর সচেতন মানুষরা এই মৃত্যু থেকে গাফেল থাক না বরং মৃত্যুর কথা স্মরণ করে প্রকৃত যে সফলতা যে সফলতাটা মূলত পরকালীন সফলতা জাল্লাহ আনহতালা বলেছেন খেলাল জান্নাহ তোমরা কি জানো কে প্রকৃত সফল সাকসেসফুল ক্যারিয়ার কে গঠন করেছে কোন স্টুডেন্ট কোন টিচার কার ক্যারিয়ার সাকসেসফুল কোন পলিটিশিয়ান কোন অর্থনীতিবিদ তারই ক্যারিয়ার সাকসেসফুল যে দেখবে যে কিয়ামতের মাঠে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে ওউদ খেলাল জান্না এবং তাকে জান্নাতে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে আর যেই সুযোগ পাবে না তথা কিয়ামতের মাঠে যে দেখবে যে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাচ্ছে না এবং জান্নাতে যেতে পারছে না তার পুরো কেরিয়ারটাই ফেইলার সে হচ্ছে প্রকৃত ফেইলার প্রকৃত ব্যর্থ ব্যক্তি তো আমরা যদি প্রকৃত অর্থে সফল হতে চাই তাহলে আমাদেরকে আমাদের পরিবার সহই সফল হতে হবে আল্লাহ সুবাহ বলেন নারা। পু তোমরা শুধু নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে না তোমরা তোমাদের পরিবার সহ জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং বাঁচার চেষ্টা কর আর পরিবার ও পারিবারিক মূল্যবোধ আল্লাহর এই পৃথিবী পরিচালনায় সবচেয়ে বেসিক এলিমেন্ট মূলনীতি হচ্ছে পরিবার ও পারিবারিক মূল্যবোধ যেই দিন পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়বে সেই দিন আল্লাহ আর এই পৃথিবী রাখবেন না যেমনটা তিনি অতীতও করেছেন লুত আলাইহি ওয়া সালামের কর্মের মধ্যে পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়েছিল তখন আল্লাহ তাআলা পুরো সম্প্রদায়কে আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করে এবং পুরো শহরকে উল্টে দিয়ে ধ্বংস করে দিয়েছে আর এগুলো যে অলিক কথা নয় বাস্তবতা তা আমরা লস এঞ্জেলসে দেখতে পাচ্ছি ক্যালিফোর্নিয়াতে দেখতে পাচ্ছি যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র তার ফায়ার সার্ভিস কন্ট্রোল করার সকল অত্যাধুনিক প্রযুক্তি থাকার পরেও আল্লাহর প্রদত্ত সামান্য আগুনকে কন্ট্রোল করতে পারছে না সুতরাং আল্লাহ যে অতীতে লুত আলে জাতিকে ধ্বংস করে দেননি এটি অকাল্পনিক এবং অবাস্তব কোনো কথা নয় বরং বাস্তব এবং সত্য কেন ধ্বংস করেছিলেন পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়েছিল এই জন্য পরিবার ও পারিবারিক মূল্যবোধ তখনই ভেঙে পড়ে যখন অবৈধ সম্পর্ক সেখানে জায়গা করে নেয় আর অবৈধ সম্পর্ক জায়গা করে কখন যখন মানুষের অন্তর থেকে লজ্জা ভেঙে পড়ে আর মানুষের অন্তর থেকে লজ্জা তখনই ভেঙে পড়ে যখন সমাজে লজ্জা কে কমানোর জন্য যত রকমের কার্যক্রম আছে সকল কার্যক্রম সমাজে বাড়ে যাকে আমরা অশ্লীলতা বলি তো আল্লাহ সুবাহ সকল কিছুকে তার তার কারণে হারাম করে থাকেন বিষয়টি এমন নয় যেমন আল্লাহ সুবাহ বা তার রাসুল কবরকে সম্মান করা ছবিকে সম্মান করা এটিকে শির্কের অন্তর্ভুক্ত কেন করেছেন ছবির কারণে না ওগুলোর কারণে মানুষ ধীরে ধীরে শির্কের দিকে চলে যাবে এই কারণে তো জাস্ট পরিবারকে ঠিক রাখার জন্য আল্লাহ সুবাহ অসংখ্য কিছুকে হারাম করে দিয়েছে যা পরিবার ও পারিবারিক মূল্যবোধকে কমাতে পারে মানুষের লজ্জাকে কমাতে পারে মানুষের অন্তর অন্তর থেকে লজ্জাবোধকে দূরে সরিয়ে দিতে পারে এই জন্য রসুল্লাহ আলী ভাসাল্লাম বলেন আল হায়া ও সর্বতম ইমান লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ লিমান লা হায়া আলাহু ইমান আল্লাহ যার লজ্জাবোধ নাই তার আসলে ইমান নাই এবং রাসুল্লা সাল্লাহ ওয়াসাল্লাম আরও বলেন যার অন্তরে লজ্জাবোধ নাই তার জন্য শয়তানের দরজা উন্মুক্ত সেসব কিছুই করতে পারে যা ইচ্ছা তাই করতে পারে তো পৃথিবীতে আবারও একদিন পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়বে যেদিন পৃথিবীর মানুষের অন্তর থেকে লজ্জা উঠতে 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 মানুষ নিজেকে পশুর কাতারে নামিয়ে নিয়ে আসবে অন্য চতুষ্পদ জন্তুর মতো সেও লজ্জাবিহীনভাবে সমাজে চলাফেরা করবে তখন আল্লাহ সুল এই পৃথিবীকে ফাইনালি আলটিমেটলি পুরো পৃথিবীকে ধ্বংস করে দিবেন যাকে আমরা নাম দিয়েছি কিয়ামত কিয়ামত ততদিন সংঘটিত হবে না যতদিন মানুষের অন্তরে লজ্জাবোধ আছে যতদিন পরিবার আছে পারিবারিক মূল্যবোধ আছে ততদিন কিয়ামত সংঘটিত হবে না যেদিন পরিবার ভেঙে পড়বে পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়বে লজ্জা উঠে যাবে অশ্লীলতা বেড়ে যাবে সেই দিন কিয়ামত সংঘটিত হবে আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো আজকে যে চমৎকার অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন এটি অবশ্যই কল্যাণকে সামনে রেখেই করা এত বিশাল প্রতিষ্ঠানে বিশাল প্রতিষ্ঠানে কর্মরত স্টাফদের মধ্যে আন্তরিকতা ভ্রাতৃত্ববোধ সৌহার্দ্যপূর্ণ আচরণ বাড়ানোর জন্য তাদের ফ্যামিলির যে গ্যাদারিং এই গ্যাদারিংটি যেন কল্যাণের লক্ষ্যেই ব্যবহৃত হয় আর এই অনুষ্ঠানের শুরু যেহেতু আল্লাহ সব আনতালার পবিত্র কালামে পাকের মাধ্যমে হয়েছে সেহেতু আমরা উদাত্ত আহ্বান জানাবো যেন আমরা এই অনুষ্ঠানের পবিত্রতা এই অনুষ্ঠানের শালীনতা রক্ষা করতে পারি আল্লাহ সব তালে যেন আমাদেরকে বাদশাহ আকবরের মতো দিনে ইলাহির যে কালচার যে কালচার মূলত সেকুলারিজমের কালচার যেখানে একই সাথে ইসলামের অনুষঙ্গ এবং একই সাথে ইসলামিক অনুষঙ্গ রাখার যে প্রচলন বাদশাহ আকবর করেছিলেন সেই প্রচলন থেকে বেরিয়ে এসে আল্লাহ তালার নামে অনুষ্ঠিত শুরু হওয়া এই অনুষ্ঠানকে শেষ পর্যন্ত একই রকম পবিত্রতা শালীনতা এবং লজ্জাবোধের মাধ্যমে যেন আমরা পারস্পরিক ভ্রাতৃত্ব সৌহার্দ্য এবং অন্তরঙ্গতা বাড়াতে পারি আল্লাহ সুবাহতাল আমাদেরকে ডেফুডিল কর্তৃপক্ষকে উক্ত অনুষ্ঠানের আয়োজককে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন ওয়াসের আওয়ায় আনিলামিল্লাহি রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লা বাক অ